কি ঘটনা ঘটেছিল তোমার সঙ্গে?
আমি যখন আমি যখন ওখানে শুয়েছিলাম মানে তখন রাত চারটের সময় এসে একবার প্রেশার মেপে গিয়েছে। তার কিছুক্ষণ পরে আবার এসছে প্রেশার মাপতে, বলে এই এই সমস্যা, তোমার রক্ত রিপোর্ট খারাপ এসছে বলে বলে তোমার একটা পরীক্ষা করতে হবে বলে সেই পরীক্ষাটা করে। করার পরে এবার বলছে বাথরুম থেকে ঘুরে এসো বলে এবার বুর সঙ্গে গিয়েছি, বাথরুমে এসে দুজনাই শুয়ে পড়েছি, দুজনাই ঘুমিয়ে গিয়েছি। এবার তারপরে এসে আমার ডাকছে, আমি একবার ডেকেছে, আমি উঠিনি। তারপরে এবার ডাকলে তারপরে আবার একবার ডেকেছে। এবার ডাকার পরে বলছে তোমার আর একটা পরীক্ষা আছে। এবার বললাম যে আমি কিছু বলিনি। এবার তারপরে ওখান থেকে নামলাম, নেমে বলছে এখানে দাঁড়াও। দাঁড়িয়েছি, তার কিছুক্ষণ পরে আবার বলছে এখানে হবে না, ওইদিকে চলো। আমি বলি কেন? তারপরে ও বলছে ওইদিকে চলো। এবার তারপরে গেলাম, গিয়ে বাথরুমে নিয়ে গেল আমাকে। এবার নিয়ে যাওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়েছি। এবার দাঁড়িয়ে ও বলছে এখানে দাঁড়াও, আমি একটা সিরিঞ্জ নিয়ে আসছি বলে কি একটা নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। তারপরে এবার ওরকম খারাপ আচরণ করলো, আমি দুবার ধাক্কা দিয়ে ফেলে দিলাম। তারপর আবার যে এসছে, এবার চিৎকার করে কেঁদে উঠেছি, তখন ও এখান থেকে চলে গেছে।
মানে তোমাকে।
সাথে রিয়াজকে গ্রেপ্তার করেছে, তাহলে কি আপনারা নিজেরা কোনো অভিযোগ করছেন?
আমরা অবশ্যই অভিযোগ করছি। এই হসপিটালের ম্যানেজমেন্ট তারাও সমান অপরাধী। একজন মহিলাকে কিভাবে পুরুষ দেখভাল করে, আমরা বলতে চাইছি প্রশাসন কতটা অপদার্থ না হলে, পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী কতটা অপদার্থ না হলে এই কাজ তারা করে। স্টাফ নেই, হসপিটালগুলোতে স্টাফ ফাঁকা, পুরুষ দিয়ে মহিলা ট্রিটমেন্ট হচ্ছে। একজন গ্রুপ ডি স্টাফ ইঞ্জেকশন দিচ্ছে রাত সকাল পাঁচটায়, ভোর পাঁচটায় যখন সবাই ঘুমিয়ে, তাকে নিয়ে যাচ্ছে আপনার বাথরুমে, তার শ্লীলতাহানি করছে, ধর্ষণের চেষ্টা করছে। এর দায় মমতা ব্যানার্জিকেই নিতে হবে। তার হসপিটালে আজকে দশ ভাগের মধ্যে আট ভাগে শূন্য ভাগের জায়গায় চলে গেছে। তিনজন ডাক্তারবাবু আছেন, তিনজন স্টাফ আছে, সাতটা ভ্যাকান্সি। এরকম অব্যবস্থা চলছে, তার সুযোগ নিচ্ছে এই অপরাধীরা। মমতা ব্যানার্জি দায় নিতেই হবে, স্বাস্থ্যমন্ত্রীকে এই দায় নিতেই হবে। আমার নাম আশরাফুল আমিন।